তোমার মনে হয়নি যে সরকারের কাছে তো টাকা ছাপানোর মেশিন আছে, তাহলে সরকার যত খুশি টাকা ছাপিয়ে গরিবদের কেন বড়লোক করে দিচ্ছে না? জিম্বাবুয়ে সরকার ঠিক এটাই করে। উনিশশো আশির দশকে যখন তারা স্বাধীনতা পায় তখন তারা নিজেদের টাকা ছাপানোর মেশিন পায় এবং তারা জনগণের কল্যাণ করার জন্য আনলিমিটেড টাকা ছাপায় এবং জনগণের মধ্যে বিতরণ করতে থাকে। জিম্বাবুয়ে যখন স্বাধীন হয় তখন জিম্বাবুয়ে ডলার ইউএস ডলারের থেকে বেশি শক্তিশালী ছিল। এক জিম্বাবুয়ে ডলার সমান ছিল এক দশমিক চার সাত ইউএস ডলার। মানুষ টাকা হাতে পেয়ে খরচ বাড়িয়ে দিল, চাহিদা বাড়লো, কিন্তু জিনিসপত্রের দোকান ততটাই ছিল, ফলে দারুণ মূল্যবৃদ্ধি শুরু হলো। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হতেই মানুষ আবার সরকারের কাছে টাকা চাইলো। এবার সরকার এক মিলিয়ন ডলার থেকে একশো ট্রিলিয়ন ডলার পর্যন্ত নোট ছাপালো। ফলে সেখানে হাইপার ইনফ্লেশন দেখা গেল। মানুষ খাতা কলমে বড় হলেও বাস্তবে ছিল দরিদ্রের সীমার অনেক নিচে, কারণ তাদের কাছে বস্তা বস্তা টাকা থাকলেও তার পার্চেসিং পাওয়ার ছিল অনেকটাই কম। ফলে জিম্বাবুয়ের অর্থনীতি একেবারে ভেঙে পড়ে আর তারা আজও সেই পরিস্থিতি থেকে সামলে উঠতে পারেনি।